রাহাতের ছোটবেলা কেটেছে বাবার কঠোর শাসনের মধ্যে। বাবা সবসময়ই চাইতেন তার ছেলে শক্ত ও দায়িত্ববান হোক, কিন্তু রাহাত মনে করত বাবা কেবলই রাগী। বাবা যখনই পড়াশোনার জন্য শাসন করতেন, রাহাত মনে মনে ভাবত বাবা আমাকে ভালোবাসেন না, শুধুই বকাঝকা করেন। একদিন খেলার সময় বাবা ডাকলেন, রাহাত, পড়াশোনায় মন দাও, খেলাধুলা পরে করো। রাহাত বিরক্ত হয়ে মাথা নিচু করল, মনে মনে বলল, বাবা সবসময় বকাঝকা করে। সময় কেটে যায়। রাহাত এখন বড় হয়েছে, সে শহরে পড়তে গেছে, চাকরি করছে, সংসার করছে, কিন্তু বাবার সঙ্গে তার দূরত্ব বেড়েই গেছে। বাবা প্রায়ই ফোন করতেন, জানতে চাইতেন, বাবা কেমন আছিস, কবে আসবি? কিন্তু রাহাত ব্যস্ততার অজুহাত দিত। একদিন অফিসের ডেস্কে বসে ফোনে কথা বলতে বলতে বিরক্ত স্বরে বলল, বাবা এখন মিটিংয়ে আছি, পরে কথা বলবো। বাবা একটু চুপ থেকে বললেন, হুম, ঠিক আছে বাবা, পরে কথা বলিস। ফোন কেটে গেল, কিন্তু বাবার চোখের ভাষা বুঝতে পারেনি রাহাত। একদিন হঠাৎ রাহাত খবর পেল বাবা গুরুতর অসুস্থ। আর দেরি না করে সে ছুটে গেল হাসপাতালে। ডাক্তার গম্ভীর মুখে বললেন, রোগীর অবস্থা ভালো নয়, দ্রুত দেখা করুন। রাহাত কেবিনেই ঢুকতেই দেখল বাবা শয্যাশয়ী, নিস্তেজ চোখে তাকিয়ে আছেন। অনেকদিন পর ছেলেকে দেখে বাবার চোখে জল। নিঃশেষ কণ্ঠে বাবা বললেন, বাবা এক গ্লাস পানি দে। রাহাত হতবাক, হাত কাঁপছে, চোখ ভেজে আসছে। সে ধীরে ধীরে এক গ্লাস পানি এগিয়ে দিল। বাবা কষ্ট করে পানি পান করলেন। কয়েক সেকেন্ডের নীরবতা, তারপর বাবার শরীর নিথর হয়ে গেল। রাহাত বোঝার আগেই হাসপাতালের মনিটরের স্পন্দনের শব্দ থেমে গেল। সব শেষ। আজ বাবার জন্য সব আছে, শুধু সেই ডাকটি নেই। বাবার কণ্ঠস্বর আর কখনো শোনা যাবে না। কান্না জড়িত কণ্ঠে সে বলল, বাবা প্লিজ আরেকটা বার কথা বলো, আমাকে ক্ষমা করে দাও। কিন্তু আজ কোনো উত্তর নেই। শেষবারের মতো রাহাত বাবার শূন্য বিছানার পাশে বসে থাকে। সামনে পড়ে থাকা এক গ্লাস পানি আর অগোচরে গড়িয়ে পড়া কিছু অশ্রু। হয়তো এই এক গ্লাস পানিই ছিল জীবনের সবচেয়ে বড় শিক্ষা। সে সব দিতে চায়, কিন্তু কিছু দেওয়ার সময় নেই। পরিশেষে একটি কথাই বলবো, বাবা মা থাকতে কদর করুন, কারণ একদিন তারা থাকবে না। গল্পটি কেমন লাগলো জানাবেন অবশ্যই। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।